আমার কাছ থেকে দূরে থাকো। Stay away from me. এখানে স্টে মানে থাকা, এওয়ে মানে দূরে, ফ্রম মি মানে আমার কাছ থেকে। Stay away from me অর্থাৎ আমার কাছ থেকে দূরে থাকো। আমার ব্যাপারে চিন্তা করো না। Don't worry about me. এখানে don't worry মানে চিন্তা করো না, অ্যাবাউট মি মানে আমার ব্যাপারে। Don't worry about me অর্থাৎ আমার ব্যাপারে চিন্তা করো না। দয়া করে এক মিনিট অপেক্ষা করো। Just a minute please. এখানে জাস্ট মানে শুধু, এ মিনিট মানে এক মিনিট, প্লিজ মানে দয়া করে। Just a minute please অর্থাৎ দয়া করে এক মিনিট অপেক্ষা করো। আমাকে কল করতে ভুলবে না। Don't forget to call me. এখানে don't forget মানে ভুলবে না, টু কল মানে কল করতে, মি মানে আমাকে। Don't forget to call me অর্থাৎ আমাকে কল করতে ভুলবে না। আমি এটা নিয়ে ভাববো। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে ভাববো, অ্যাবাউট it মানে এটা নিয়ে। I will think about it অর্থাৎ আমি এটা নিয়ে ভাববো। আজ আমি ভালো বোধ করছি না। I am not feeling well today. এখানে আই মানে আমি, not feeling মানে বোধ করছি না, ওয়েল মানে ভালো, টুডে মানে আজ। I am not feeling well today অর্থাৎ আজ আমি ভালো বোধ করছি না। চলো হাঁটতে যাই। Let's go for a walk. এখানে let's go মানে চলো যাই, ফর এ ওয়াক মানে হাঁটতে। Let's go for a walk অর্থাৎ চলো হাঁটতে যাই। আমি তোমার ঠিকানা জানি। I know your address. এখানে I know মানে আমি জানি, ইয়োর মানে তোমার, অ্যাড্রেস মানে ঠিকানা। I know your address অর্থাৎ আমি তোমার ঠিকানা জানি। আমি আর অপেক্ষা করতে পারছি না। I can't wait anymore. এখানে আই মানে আমি, কান্ট ওয়েট মানে অপেক্ষা করতে পারছি না, এনিমোর মানে আর। I can't wait anymore অর্থাৎ আমি আর অপেক্ষা করতে পারছি না। তুমি কিভাবে জানো? How do you know. এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, নো মানে জানো। How do you know অর্থাৎ তুমি কিভাবে জানো। আমাকে বিরক্ত করো না। Don't disturb me. এখানে don't disturb মানে বিরক্ত করো না, মি মানে আমাকে। Don't disturb me অর্থাৎ আমাকে বিরক্ত করো না। কোনো কিছুই সহজ নয়। Nothing is easy. এখানে নাথিং মানে কোনো কিছুই নয়, ইজি মানে সহজ। Nothing is easy অর্থাৎ কোনো কিছুই সহজ নয়। ইচ্ছা শক্তি হারাবে না। Don't lose will power. এখানে লস মানে হারানো, don't lose মানে হারাবে না, উইল পাওয়ার মানে ইচ্ছা শক্তি। Don't lose will power অর্থাৎ ইচ্ছা শক্তি হারাবে না। আমি তোমার সাথে পার্কে এসেছি। I came to the park with you. এখানে I came মানে আমি এসেছি, টু the park মানে পার্কে, উইথ you মানে তোমার সাথে। I came to the park with you অর্থাৎ আমি তোমার সাথে পার্কে এসেছি।
আমার খুব ভালো লাগছে। I feel very good. এখানে I feel মানে আমার অনুভব হচ্ছে, ভেরি গুড মানে খুব ভালো। I feel very good অর্থাৎ আমার খুব ভালো লাগছে। আজ আমি ভীষণ খুশি। I am very happy today. এখানে I am মানে আমি, ভেরি মানে খুব, হ্যাপি মানে খুশি, টুডে মানে আজ। I am very happy today অর্থাৎ আজ আমি ভীষণ খুশি। আমার মতো তুমিও কি খুশি? Are you as happy as I am? এখানে are you মানে তুমি কি, হ্যাপি মানে খুশি, অ্যাজ I am মানে আমার মতো। Are you as happy as I am অর্থাৎ আমার মতো তুমিও কি খুশি? সে আমাদের চুপচাপ দেখছেন। He is watching us silently. এখানে হি মানে সে, ওয়াচিং মানে দেখছেন, আস মানে আমাদের, সাইলেন্টলি মানে চুপচাপ। He is watching us silently অর্থাৎ সে আমাদের চুপচাপ দেখছেন। আমি কিছু কাজে ছিলাম। I was into some work. এখানে I was মানে আমি ছিলাম, ইনটু মানে মধ্যে, সাম ওয়ার্ক মানে কিছু কাজ। I was into some work অর্থাৎ আমি কিছু কাজে ছিলাম। আমার অনেক কথা বলার আছে। I have a lot to talk. এখানে I have মানে আমার আছে, এ লট মানে অনেক, টক মানে কথা বলা। I have a lot to talk অর্থাৎ আমার অনেক কথা বলার আছে। এটা পুরোপুরিভাবে মিথ্যে। It is totally false. এখানে ইট মানে এটা, টোটালি মানে পুরোপুরিভাবে, ফলস মানে মিথ্যে। It is totally false অর্থাৎ এটা পুরোপুরিভাবে মিথ্যে। আমি এটা আগামীকাল ফেরত দেব। I will return it tomorrow. এখানে আই মানে আমি, will return মানে ফেরত দেব, ইট মানে এটা, টুমরো মানে আগামীকাল। I will return it tomorrow অর্থাৎ আমি এটা আগামীকাল ফেরত দেব। তিনি সবসময় হাসে। He is always smiling. এখানে হি মানে তিনি, অলওয়েজ মানে সবসময়, স্মাইলিং মানে হাসে। He is always smiling অর্থাৎ তিনি সবসময় হাসে। তারা খুব সহায়ক। They are very helpful. এখানে দে মানে তারা, ভেরি মানে খুব, হেল্পফুল মানে সহায়ক। They are very helpful অর্থাৎ তারা খুব সহায়ক। এটা তোমার দায়িত্ব। It's your responsibility. এখানে ইটস মানে এটা, ইয়োর মানে তোমার, রেসপন্সিবিলিটি মানে দায়িত্ব। It's your responsibility অর্থাৎ এটা তোমার দায়িত্ব। চলো একটা খেলা খেলি। Let's play a game. এখানে লেটস মানে চলো, প্লে মানে খেলি, এ গেম মানে একটা খেলা। Let's play a game অর্থাৎ চলো একটা খেলা খেলি। সব কিছু নিয়ন্ত্রণে আছে। Everything is under control. এখানে এভরিথিং মানে সব কিছু, আন্ডার মানে ভিতরে আছে, কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ। Everything is under control অর্থাৎ সব কিছু নিয়ন্ত্রণে আছে।
ওটা চমৎকার। That's amazing. এখানে দ্যাটস মানে ওটা, অ্যামাজিং মানে চমৎকার। That's amazing অর্থাৎ ওটা চমৎকার। আমি সত্যিই মুগ্ধ। I am really impressed. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, ইমপ্রেসড মানে মুগ্ধ। I am really impressed অর্থাৎ আমি সত্যিই মুগ্ধ। এটা আমার নিয়ন্ত্রণের বাইরে। This is out of my control. এখানে দিস মানে এটা, আউট মানে বাইরে, মাই কন্ট্রোল মানে আমার নিয়ন্ত্রণের। This is out of my control অর্থাৎ এটা আমার নিয়ন্ত্রণের বাইরে। আমি তোমার কথা ঠিকমতো শুনতে পাচ্ছি না। I can't hear you properly. এখানে আই মানে আমি, কান্ট here মানে শুনতে পাচ্ছি না, ইউ মানে তুমি, প্রপারলি মানে ঠিকমতো। I can't hear you properly অর্থাৎ আমি তোমার কথা ঠিকমতো শুনতে পাচ্ছি না। অনুগ্রহ করে আমাকে থামিও না। Please don't interrupt me. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ইন্টারাপ্ট মানে থামানো, don't interrupt মানে থামিও না, মি মানে আমাকে। Please don't interrupt me অর্থাৎ দয়া করে আমাকে থামিও না। তোমাকে এটা কে বলেছে? Who told you that. এখানে হু মানে কে, টোল্ড মানে বলেছে, ইউ মানে তোমাকে, দ্যাট মানে এটা। Who told you that অর্থাৎ তোমাকে এটা কে বলেছে। আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। I have been waiting for a long time. এখানে আই মানে আমি, have been waiting মানে অপেক্ষা করছি, লং টাইম মানে অনেকক্ষণ ধরে। I have been waiting for a long time অর্থাৎ আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। চলো বসি এবং কথা বলি। Let's sit and talk. এখানে লেটস মানে চলো, সিট মানে বসা, টক মানে কথা বলা। Let's sit and talk অর্থাৎ চলো বসি এবং কথা বলি। নিজের খেয়াল রেখো সব সময়। Take care of yourself always. এখানে টেক কেয়ার মানে খেয়াল রাখা, your self মানে নিজের, অলওয়েজ মানে সব সময়। Take care of yourself always অর্থাৎ নিজের খেয়াল রেখো সব সময়। এটা খুব সহজ, চেষ্টা করো। It's very easy, try it. এখানে ইটস মানে এটা, ভেরি ইজি মানে খুব সহজ, ট্রাই মানে চেষ্টা করো, ইট মানে এটা। It's very easy, try it অর্থাৎ এটা খুব সহজ, চেষ্টা করো। আমার এ সম্পর্কে কোনো ধারণা নেই। I have no idea about that. এখানে আই মানে আমার, নো মানে নেই, আইডিয়া মানে ধারণা, অ্যাবাউট that মানে এ সম্পর্কে। I have no idea about that অর্থাৎ আমার এ সম্পর্কে কোনো ধারণা নেই। আলোটা অনেক বেশি তীব্র। The light is too bright. এখানে লাইট মানে আলো, টু ব্রাইট মানে অনেক তীব্র। The light is too bright অর্থাৎ আলোটা অনেক তীব্র।
তোমার ফোনটা সাইলেন্টে রাখো। Keep your phone on silent. এখানে কিপ মানে রাখা, your phone মানে তোমার ফোন, অন সাইলেন্ট মানে সাইলেন্টে। Keep your phone on silent অর্থাৎ তোমার ফোনটা সাইলেন্টে রাখো। তারা একটু দেরিতে এসেছিল। They arrived a little late. এখানে দে মানে তারা, অ্যারাইভড মানে এসেছিল, এ লিটিল লেট মানে একটু দেরিতে। They arrived a little late অর্থাৎ তারা একটু দেরিতে এসেছিল। আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে। We need to make a decision. এখানে উই মানে আমাদের, নিড মানে দরকার বা নিতে হবে, এ ডিসিশন মানে একটা সিদ্ধান্ত। We need to make a decision অর্থাৎ আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে। আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি। I didn't expect that from you. এখানে আই মানে আমি, ডিডেন্ট এক্সপেক্ট মানে আশা করিনি, দ্যাট মানে এটা, ফ্রম you মানে তোমার কাছ থেকে। I didn't expect that from you অর্থাৎ আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি। সে খুব ভালো গান গায়। He sings very well. এখানে হি মানে সে, সিংস মানে গান গায়, ভেরি ওয়েল মানে খুব ভালো। He sings very well অর্থাৎ সে খুব ভালো গান গায়। চলো একই জায়গায় দেখা করি। Let's meet at the same place. এখানে let's meet মানে চলো দেখা করি, অ্যাট the same place মানে একই জায়গায়। Let's meet at the same place অর্থাৎ চলো একই জায়গায় দেখা করি। খাবারের গন্ধটা দারুণ। The food smells delicious. এখানে the food মানে খাবারের, স্মেলস মানে গন্ধ, ডেলিসিয়াস মানে দারুণ। The food smells delicious অর্থাৎ খাবারের গন্ধটা দারুণ। তুমি কি কয়েক মিনিট অপেক্ষা করতে পারো? Can you wait for a few minutes? এখানে can you মানে তুমি কি পারো, ওয়েট মানে অপেক্ষা করতে, এ ফিউ মিনিটস মানে কয়েক minute. Can you wait for a few minutes অর্থাৎ তুমি কি কয়েক মিনিট অপেক্ষা করতে পারো? এই জায়গাটা খুব শান্ত। This place is very peaceful. এখানে this place মানে এই জায়গাটা, ভেরি মানে খুব, পিসফুল মানে শান্ত। This place is very peaceful অর্থাৎ এই জায়গাটা খুবই শান্ত। আমরা কখন যাব? What time should we go? এখানে what time মানে কখন, উই মানে আমরা, গো মানে যাব। What time should we go অর্থাৎ আমরা কখন যাব। অনুগ্রহ করে আমাকে বিরক্ত করো না। Please don't disturb me. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ডিস্টার্ব মানে বিরক্ত করা, don't disturb মানে বিরক্ত করো না, মি মানে আমাকে। Please don't disturb me অর্থাৎ অনুগ্রহ করে আমাকে বিরক্ত করো না। আমাকে যাচাই করতে দাও। Let me check. এখানে let me মানে আমাকে দাও, চেক মানে যাচাই করতে। Let me check অর্থাৎ আমাকে যাচাই করতে দাও।
আমার ফোনটা চার্জ দিতে হবে। I need to charge my phone. এখানে আই মানে আমি, নিড মানে দরকার, টু চার্জ মানে চার্জ দেওয়া, my phone মানে আমার ফোনটা। I need to charge my phone অর্থাৎ আমার ফোনটা চার্জ দিতে হবে। তুমি কি আমাকে মনে রেখেছো? Do you remember me? এখানে do you মানে তুমি কি, রিমেম্বার মানে মনে রেখেছো, মি মানে আমাকে। Do you remember me অর্থাৎ তুমি কি আমাকে মনে রেখেছো? সে বিড়ালকে ভয় পায়। She is afraid of cats. এখানে শি মানে সে, অ্যাফ্রাইড মানে ভয় পায়, ক্যাটস মানে বিড়াল। She is afraid of cats অর্থাৎ সে বিড়ালকে ভয় পায়। তোমার গলা নিচু রাখো। Keep your voice down. এখানে কিপ মানে রাখা, your voice মানে তোমার গলা, ডাউন মানে নিচে। Keep your voice down অর্থাৎ তোমার গলা নিচু রাখো। এটা খুব গুরুত্বপূর্ণ। It is very important. এখানে ইট মানে এটা, ইজ মানে হয়, ভেরি মানে খুব, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। It is very important অর্থাৎ এটা খুব গুরুত্বপূর্ণ। ব্যাপারটা কি? What is the matter? এখানে হোয়াট মানে কি, the matter মানে ব্যাপারটা। What is the matter অর্থাৎ ব্যাপারটা কি। আমি ব্যাপারটা দেখছি। I see the matter. এখানে আই মানে আমি, সি মানে দেখা, the matter মানে ব্যাপারটা। I see the matter অর্থাৎ আমি ব্যাপারটা দেখছি। আমি এটা আগেই জানতাম। I already knew that. এখানে আই মানে আমি, অলরেডি মানে আগেই, নিউ মানে জানতাম, দ্যাট মানে এটা। I already knew that অর্থাৎ আমি এটা আগেই জানতাম। তুমি অবশ্যই সফল হবে। You will definitely succeed. এখানে ইউ মানে তুমি, will definitely মানে অবশ্যই হবে, সাকসিড মানে সফল। You will definitely succeed অর্থাৎ তুমি অবশ্যই সফল হবে। আমি অফিসের বাইরে আছি। I am outside of the office. এখানে আই মানে আমি, আউটসাইড মানে বাইরে, অফিস মানে office. I am outside of the office অর্থাৎ আমি অফিসের বাইরে আছি। আমাকে এই বিষয়ে জড়াবে না। Don't involve me in this matter. এখানে don't involve মানে জড়াবে না, মি মানে আমাকে, দিস মানে এই, ম্যাটার মানে বিষয়। Don't involve me in this matter অর্থাৎ আমাকে এই বিষয়ে জড়াবে না।
তুমি কি আমার সাথে একমত? Do you agree with me? এখানে do you মানে তুমি কি, এগ্রি মানে একমত, উইথ মানে সাথে, মি মানে আমার। Do you agree with me অর্থাৎ তুমি কি আমার সাথে একমত? তুমি কি ভুলে গেছো? Did you forget? এখানে did you মানে তুমি কি, ফরগেট মানে ভুলে যাওয়া। Did you forget অর্থাৎ তুমি কি ভুলে গেছো? তুমি কি অন্ধ? Are you blind? এখানে are you মানে তুমি কি, ব্লাইন্ড মানে অন্ধ। Are you blind অর্থাৎ তুমি কি অন্ধ? না, আমি অন্ধ না। No, I am not blind. এখানে নো মানে না, আই মানে আমি, not blind মানে অন্ধ না। No, I am not blind অর্থাৎ না, আমি অন্ধ না। আমি পরে তোমাকে ফোন করব। I will call you later. এখানে আই মানে আমি, will call মানে ফোন করব, ইউ মানে তোমাকে, লেটার মানে পরে। I will call you later অর্থাৎ আমি পরে তোমাকে ফোন করব। আমি আজ দেরি করে ঘুম থেকে উঠেছি। I woke up late today. এখানে আই মানে আমি, ওক আপ মানে ঘুম থেকে ওঠা, লেট মানে দেরিতে, টুডে মানে আজ। I woke up late today অর্থাৎ আজ আমি দেরিতে ঘুম থেকে উঠেছি। এটাকে স্পর্শ করো না। Don't touch it. এখানে don't touch মানে স্পর্শ করো না, ইট মানে এটা। Don't touch it অর্থাৎ এটাকে স্পর্শ করো না। সে আজ এত চুপচাপ কেন? Why is he so quiet today? এখানে হোয়াই মানে কেন, হি মানে সে, সো কোয়াইট মানে এত চুপচাপ, টুডে মানে আজ। Why is he so quiet today অর্থাৎ সে আজ এত চুপচাপ কেন? সে কিছুই বলেনি। He didn't say anything. এখানে হি মানে সে, ডিডেন্ট সে মানে বলেনি, এনিথিং মানে কিছুই। He didn't say anything অর্থাৎ সে কিছুই বলেনি। আমরা দারুণ সময় কাটিয়েছি। We had a great time. এখানে উই মানে আমরা, হ্যাড মানে ছিল বা কাটিয়েছি, গ্রেট টাইম মানে দারুণ সময়। We had a great time অর্থাৎ আমরা দারুণ সময় কাটিয়েছি। তুমি তোমার ব্যাগ ফেলে এসেছো। You forgot your bag. এখানে ইউ মানে তুমি, ফরগট মানে ফেলে এসেছো বা ভুলে গেছো, your bag মানে তোমার bag. You forgot your bag অর্থাৎ তুমি তোমার ব্যাগ ফেলে এসেছো। তুমি কি এটা ঠিক করতে পারো? Can you fix this? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ফিক্স মানে ঠিক করতে, দিস মানে এটা। Can you fix this অর্থাৎ তুমি কি এটা ঠিক করতে পারো?
আমি কি এখানে বসতে পারি? Can I sit here? এখানে can I মানে আমি কি পারি, সিট মানে বসতে, হিয়ার মানে এখানে। Can I sit here অর্থাৎ আমি কি এখানে বসতে পারি। আমি শুধু দেখছি। I am just looking. এখানে আই মানে আমি, জাস্ট মানে শুধু, লুকিং মানে দেখছি। I am just looking অর্থাৎ আমি শুধু দেখছি। এটার দাম কত? How much does it cost? এখানে how much মানে কত, ইট মানে এটার, কস্ট মানে দাম। How much does it cost অর্থাৎ এটার দাম কত। এটা অনেক দামি। It's too expensive. এখানে ইটস মানে এটা, টু মানে অনেক, এক্সপেন্সিভ মানে দামি। It's too expensive অর্থাৎ এটা অনেক দামি। আমার এখনই যেতে হবে। I have to leave now. এখানে আই মানে আমার, have to leave মানে যেতে হবে, নাও মানে এখন। I have to leave now অর্থাৎ আমার এখনই যেতে হবে। তুমি কি আমাকে সময় দিতে পারবে? Can you give me some time? এখানে can you মানে তুমি কি পারবে, গিভ মানে দিতে, মি মানে আমাকে, টাইম মানে সময়। Can you give me some time অর্থাৎ তুমি কি আমাকে সময় দিতে পারবে। আমি এটার জন্য অপেক্ষা করছি। I am waiting for this. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর মানে জন্য, দিস মানে এটা। I am waiting for this অর্থাৎ আমি এটার জন্য অপেক্ষা করছি। আমি তোমার সাহায্য চাই। I want your help. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ইয়োর মানে তোমার, হেল্প মানে সাহায্য। I want your help অর্থাৎ আমি তোমার সাহায্য চাই। তুমি কি এখন ব্যস্ত? Are you busy right now? এখানে are you মানে তুমি কি, বিজি মানে ব্যস্ত, রাইট now মানে এখন। Are you busy right now অর্থাৎ তুমি কি এখন ব্যস্ত। আমার জন্য চা বানাও। Make tea for me. এখানে মেক মানে বানাও, টি মানে চা, ফর মি মানে আমার জন্য। Make tea for me অর্থাৎ আমার জন্য চা বানাও। তোমার সাহায্য আমার দরকার। I need your help. এখানে I need অর্থ আমার দরকার, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I need your help অর্থ তোমার সাহায্য আমার দরকার। তোমার পছন্দের রং কি? What is your favourite colour? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারাইট মানে পছন্দের বা প্রিয়, কালার মানে রং। What is your favourite colour অর্থাৎ তোমার পছন্দের রং কি। এই জগটি কার? Whose jug is this? এখানে হুজ মানে কার, জগ মানে জগ, this মানে এটা। Whose jug is this অর্থাৎ এই জগটি কার।
এটা আমার পছন্দের ঘড়ি। It is my favourite watch. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারাইট মানে পছন্দের, ওয়াচ মানে ঘড়ি। It is my favourite watch অর্থাৎ এটা আমার পছন্দের ঘড়ি। তোমার ভাই কোথায়? Where is your brother? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, ব্রাদার মানে ভাই। Where is your brother অর্থাৎ তোমার ভাই কোথায়। ধীরে কথা বলো। Speak slowly. এখানে স্পিক মানে কথা বলা, স্লোলি মানে ধীরে। Speak slowly অর্থাৎ ধীরে কথা বলো। তুমি তাকে সাহায্য করো। You help him. এখানে ইউ মানে তুমি, হেল্প মানে সাহায্য করা, হিম মানে তাকে। You help him অর্থাৎ তুমি তাকে সাহায্য করো। তোমার ব্যবসা কি? What is your business? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, বিজনেস মানে ব্যবসা। What is your business অর্থাৎ তোমার ব্যবসা কি। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। আমি কিছু করতে চাই। I want to do something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু do মানে করতে, সামথিং মানে কিছু। I want to do something অর্থাৎ আমি কিছু করতে চাই। তুমি আমাকে কিভাবে জানো? How do you know me? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, নো মানে জানা, মি মানে আমাকে। How do you know me অর্থাৎ তুমি আমাকে কিভাবে জানো।
আমরা খুব ভালো সময় কাটিয়েছি। We had a great time. এখানে উই মানে আমরা, হ্যাড মানে ছিল, গ্রেট মানে ভালো, টাইম মানে সময়। We had a great time অর্থাৎ আমরা খুব ভালো সময় কাটিয়েছি। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। I will try my best. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব, my best মানে আমার সর্বোচ্চ। I will try my best অর্থাৎ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। সে খুব দ্রুত কথা বলে। He speaks very fast. এখানে হি মানে সে, স্পিক্স মানে কথা বলে, ভেরি ফাস্ট মানে খুব দ্রুত। He speaks very fast অর্থাৎ সে খুব দ্রুত কথা বলে।